আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা N5 লেভেলে সময় ও দিন সম্পর্কিত ১১টি সিঙ্গেল কানজি শেখার চেষ্টা করব। আমরা তিনটি ক্লাসের মাধ্যমে ১১টি কানজি বিস্তারিতভাবে জানব। উল্লেখ্য, গত ক্লাস 2 এর পরবর্তী আজকে ক্লাস 3। সময় ও তারিখ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কানজি নিচি, সুকি, নেন, তোকি, ফুন, সাকি, ইমা, মাই, শু, কান, ইয়ো। যা হাজিমারিমাশো। কানজি শু, হিরাগানা শু, বাংলা সপ্তাহ, অনিয়মি শু, কুনিয়মি নাসি, স্ট্রোক 11। ঐতিহাসিক তথ্য, একটি নির্দিষ্ট চক্র 7 দিনের সপ্তাহ। রাইশু আগামী সপ্তাহ, শোমাচ সপ্তাহান্ত। নেক্সট কানজি কান, হিরাগানা আইদা, বাংলা সময়কাল বা মধ্যে, পুনিয়মি কান বা কেন, পুনিয়মি আইদা বা মা। রেডিক্যাল মন দরজা, স্ট্রোক 12। স্ট্রোক অর্ডার মন বা কাদো, গেট প্লাস নিচে সূর্যের আলো ভিতরে পড়া। ঐতিহাসিক তথ্য, গেটের ফাঁক দিয়ে সূর্যের আলো প্রবেশ করার চিত্র, তাই মধ্যবর্তী স্থান সময় বোঝায়। ইচিজিকাং ১ ঘন্টা, আইদা মাঝখানে। নেক্সট কানজি ইয়ো, হিরাগানা ইয়ো, বাংলা বার বা দিন, অনিয়মি ইয়ো, কুনিয়মি নাসি, রেডিক্যাল সূর্য, স্ট্রোক অর্ডার 18। ঐতিহাসিক তথ্য, মূলত ইয়ো মূলত উজ্জ্বলভাবে আলো দেওয়া বোঝাতো। পরে ৭টি তেনতাই সূর্য, চাঁদ, গ্রহ এর নামে ইয়োবি সপ্তাহের দিন গঠিত হয়। কাইয়োবি মঙ্গলবার, ইয়োবি সপ্তাহের দিন। মিনাসান গোম্বাতে কুদাসাই, সায়োনারা।